মুর্শিদাবাদ ভগবানগোলা 62 নম্বর বিধানসভায় উপনির্বাচন, আর এই উপনির্বাচন তৃণমূল মনোনীত প্রার্থী রিয়াদ হোসেন সরকার, তিনি আজ মহিষাস্থলী অঞ্চলের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে নির্বাচনী প্রচার সারেন। ইতিমধ্যে তিনি আছেন ভগবানগোলা 1 নম্বর ব্লক বাথানপাড়া এলাকায়। দেখুন সেই চিত্র। ভগবানগোলা থেকে জাকিরুল হকের রিপোর্ট, A S bangla.
সারলেন।
আজকে মশাস্থলী কালোখালী থেকে শুরু করে ডাঙ্গাপাড়া, ফুলগাছি, বাজিতপুর, এখন আমরা রমনাপাড়ায় উপস্থিত হয়েছি। এদিক দিয়ে গিয়ে আবার আমরা ঢুকবো, কোথায় ঢুকবো? ফুলগাছিতে ঢুকবো, রমনাপাড়া, সমস্ত মহিষাস্থলী মধ্যম পাট এবং উত্তর পাট আমরা আজকে সারছি।
এই যে সামনেই লোকসভা নির্বাচন এবং ভগবানগোলা 62 নম্বর বিধানসভায় উপনির্বাচন, তো আপনারা কতটা আশাবাদী?
আমরা 100% আশাবাদী। বিরোধীদের কোনো আর ইয়ে নেই, নিস্তার নেই, ওরা শুয়ে পড়েছে।
এই যে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তিনি বলছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে কিন্তু বিজেপিকে ভোট দেওয়া অনেক ভালো, তো সেটা নিয়ে আপনি কি বলবেন?
তিনি মানুষ যেটা এতদিন আশঙ্কা করতেন, তিনি সেটা মোহর মেরে প্রতিষ্ঠা করে দিয়েছেন যে আসলে তিনি কি করেন আর কি করবেন।
এবার জিতলেই কি ভগবানগোলায় কলেজ এবং দমকল হবে?
দমকল তো নিশ্চয়ই হবে। কলেজের বিষয়টা আমরা উত্থাপন করবো, আমাদের দাবি আছে কলেজের জন্য, আমরা কলেজের বিষয় উত্থাপন করবো।
ধন্যবাদ।